শেষ হয়ে গেছেন সি আর সেভেন। ক্রিস্টিয়ানো রোনালদোকে আর হয়তোবা পর্তুগালের জার্সিতে পরবর্তী বিশ্বকাপে দেখা যাবে না। এটি গত বিশ্বকাপের পরপরই অনেকে ধরে নিয়েছিলেন, কারণ গত বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনালদো নিয়মিত খেলতে পারেননি। পর্তুগিজ এ সুপারস্টারকে নিয়ে সবাই তাই সংশয়ে ছিলেন। তাছাড়া তিনি ইউরোপের ফুটবল ছেড়ে তিনি পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে। ইউরোপ ছেড়ে চলে যাওয়া মানে মূলধারার ফুটবল ছেড়ে কিন্তু চলে যাওয়া এবং মূলধারার ফুটবল থেকে ছিটকে পড়া। সেখান থেকে অনেকে ধরে নিয়েছেন যে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো তারকার শেষটা হয়ে গেছে। কিন্তু সেই ক্রিস্টিয়ানো রোনালদো এখন পর্যন্ত পর্তুগালের জার্সিতে যে কয়েকটি ম্যাচ খেলেছেন সেখানে কিন্তু আলো ছড়িয়ে যাচ্ছেন। বিশেষ করে এবারে উয়েফা নেশনস লিগে যেভাবে তিনি পারফর্ম করলেন, সেমিফাইনালে এবং ফাইনালে স্কোর করলেন এবং পর্তুগালের আরেকটি আন্তর্জাতিক শিরোপা জয়ের পিছনে বড় ভূমিকা রাখলেন, সেখান থেকে সবাই ধরেই নিচ্ছেন যে এখনও ফুরিয়ে যাননি ক্রিস্টিয়ানো রোনালদো, বরং দুই হাজার ছাব্বিশ সালের যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে তিনি দুর্দান্ত কিছু করবেন এবং পর্তুগালের হয়ে তিনি মাঠ মাতাবেন, এমনটাই কিন্তু সবাই ধরে নিচ্ছেন। চল্লিশ বছর বয়সে এসে এরকম ঈর্ষণীয় ফিটনেস, এরকম পারফরমেন্স, এরকম গতি কিংবা এরকম খেলার স্টাইল ধরে রাখাটা, এটি যেন সিনেমার পর্দা থেকে নেমে আসা কোনো সুপারস্টারের বাস্তবে একটি জ্বলন্ত উদাহরণ। ক্রিস্টিয়ানো রোনালদো, যাকে সি আর সেভেন নামে সবাই চেনেন, তিনি আরেকটি শিরোপা জিতেছেন চল্লিশ বছর বয়সে এসে আন্তর্জাতিক শিরোপা। নিজের ক্যারিয়ারে জেতেননি শুধুমাত্র বিশ্বকাপ, সব ধরনের ট্রফি তার হাতে উঠেছে। এবার তার দেশ পর্তুগাল আরেকটি শিরোপা জিতল, যেখানে তার ভূমিকা ছিল। স্পেনের বিপক্ষে টাইব্রেকারে পাঁচ তিন গোলে জিতেছে পর্তুগাল ফাইনালে এবং ম্যাচটি হয়েছে অ্যালিয়ান্স অ্যারেনায়, যে অ্যালিয়ান্স অ্যারেনায় মাত্র দুদিন আগে সেমিফাইনালে শক্তিশালী এবং স্বাগতিক জার্মানিকে দুই এক গোলে হারিয়েছে পর্তুগাল। সেখানেও সর্বশেষ জয়সূচক গোলটি আটষট্টি মিনিটে করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং সেটি ছিল তার আন্তর্জাতিক ক্যারিয়ারের একশো সাঁইত্রিশতম গোল। ফাইনালে করেছেন এক একশো আটত্রিশতম গোল, যেই ফাইনালে সবার নজর আসলে ছিল সিআর সেভেনের দিকে তো অবশ্যই, পাশাপাশি ছিল কিন্তু সবচেয়ে কম বয়সী সুপারস্টার সতেরো বছর বয়সী লামিন ইয়ামালের দিকে। স্প্যানিশ এই তারকা অবশ্য তেমন কিছু করতে পারেননি, তাকে ছাড়িয়ে গেছেন চল্লিশ বছর বয়সী রোনালদো। অভিজ্ঞতার জোরেই কি নাকি দক্ষতার জোরেও, যারা খেলা দেখেছেন তারাই আসলে সেটি বিবেচনা করবেন। ফাইনালে কিন্তু দুই দুইবার এগিয়ে গিয়েছিল স্পেন। তারা একুশ মিনিটে গোল করে পঁচিশ মিনিটে কিন্তু পর্তুগাল সেই গোল পরিশোধ করে। এরপর পঁয়তাল্লিশ মিনিটে গোল করে স্পেন আরেকবার এগিয়ে যায় এবং দ্বিতীয়ার্ধে একষট্টি মিনিটে রোনালদো ডান পায়ের শটে কিন্তু গোল করেন, তাতে কিন্তু দুই দুই সমতায় চলে আসে পর্তুগাল। ক্রিস্টিয়ানো রোনালদো সেমিফাইনাল থেকেই তিনি কিছুটা ইঞ্জুরির মধ্যে ছিলেন, তিনি শতভাগ ফিটনেস নিয়ে খেলতে পারছিলেন না, যার প্রমাণ আমরা পেয়েছি ফাইনালে তিনি অষ্টাশি মিনিটের সময় মাঠ থেকে নেমে যান, অর্থাৎ মাঠ ছেড়ে যান, যার কারণে পেনাল্টি শুট আউটে কিন্তু আমরা সিআর সেভেনকে দেখতে পারিনি। কিন্তু সি আর সেভেন যে আবেগটা দেখিয়েছেন প্রত্যেকটা শটের সময়, বারবার মুখ লুকাচ্ছিলেন আতঙ্কে যে এই গোলটি যদি মিস হয়ে যায়। শেষ পর্যন্ত পাঁচ তিন গোলে জিতেছে পর্তুগাল এবং ক্রিস্টিয়ানো রোনালদোর হাতে আরেকটি শিরোপা, আন্তর্জাতিক শিরোপা উঠেছে। আন্তর্জাতিক ক্যারিয়ারে এখন পর্যন্ত সর্বকালের সর্বাধিক গোল স্কোরার কিন্তু তিনি, দুইশো একুশ ম্যাচে একশো আটত্রিশটি গোল। এই রোনালদো থামবেন কোথায়? এই রোনালদোকে থামাবেন কে? এই রোনালদো হয়তোবা থামবেন না। আগামী বিশ্বকাপ পর্যন্ত তিনি যদি পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ পান, তাহলে আমার মনে হয় ফুটবল ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে তিনি দেড়শো গোলের মালিক হয়ে যাবেন এবং অনন্য একটি নজির স্থাপন করে যাবেন। কারণ তার অনেক পিছনে রয়েছেন কাছের প্রতিদ্বন্দ্বী আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। তার গোল সংখ্যা একশো বারো, তিনি একশো বিরানব্বই ম্যাচ খেলেছেন।
আগামী বিশ্বকাপে যদি মেসি রোনালদো দুজনই খেলেন, সেই ক্ষেত্রে হয়তোবা নতুন আরেকটি ইতিহাস লেখা হবে, নতুন আরেকটি উপাখ্যান রচিত হবে। সেই দিনের অপেক্ষায় নিশ্চয়ই করে সবাই আছেন, কারণ আর খুব বেশি সময় কিন্তু নেই। তবে ফাইনালে কিন্তু বরাবরের মতোই স্পেন পর্তুগালের তুলনায় এগিয়েছিল। সেমিফাইনালে ফ্রান্সের মতো দলকে পাঁচ চার গোলে হারিয়ে ফাইনালে ওঠা স্পেন এদিনও দাপটের সঙ্গে খেলেছে। বাষট্টি পার্সেন্ট সময় কিন্তু তাদের পায়ে বল ছিল, আটত্রিশ পার্সেন্ট সময় পর্তুগালের পায়ে বল ছিল। যদি আমরা দেখি পর্তুগাল পাঁচশো নয়টি পাস নিজেদের মধ্যে আদান প্রদান করেছে, অন্যদিকে স্পেন কিন্তু আটশো বারোটি পাস পরস্পরের মধ্যে আদান প্রদান করেছে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু তারা এগিয়ে ছিল এবং টার্গেটে শট নেওয়ার দিক থেকে স্পেন ছয়টি এবং পর্তুগাল দুইটি। আর বিধাতাও হয়তো চেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদোকে আরেকটি শিরোপা দিতে, সেটি হয়েছে শেষ পর্যন্ত ক্রিস্টিয়ানো রোনালদো আরেকটি শিরোপা জিতেছেন। দেখা যাক বিশ্বব্যাপী তার যে মিলিয়ন মিলিয়ন ভক্ত সমর্থক রয়েছেন তাদেরকে আরও কি উপহার দেন সি আর সেভেন। এই চল্লিশ পেরিয়েও যে দাপটের সঙ্গে তিনি খেলছেন, যেভাবে তিনি, যে দক্ষতায় তিনি খেলছেন এবং সবাইকে মুগ্ধ করছেন, তার তো থামার কোনো লক্ষণ নেই। নিশ্চয়ই আরও কিছু তিনি দিবেন, সেই অপেক্ষাই তো আছে সারা বিশ্ব। ধন্যবাদ সবাইকে।